ভোলা শহর রক্ষায় ব্লক বাঁধের কাজে গড়িমসির অভিযোগ উঠেছে ঠিকাদারদের বিরুদ্ধে। টেন্ডার প্রক্রিয়া শেষ হলেও প্রকল্পের ছাব্বিশটি প্যাকেজের মধ্যে ছয় মাসে কাজ শুরু হয়েছে মাত্র আটটির। এতে বর্ষায় নদী ভাঙনের ভোগান্তির আশঙ্কা মেঘনা পাড়ের মানুষের। তবে শিগগিরই কাজ শুরুর কথা জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। মেঘনা নদীর ভাঙন হতে ভোলা সদর উপজেলা রক্ষা প্রকল্পের আওতায় পানি উন্নয়ন বোর্ড ছয়শো উননব্বই কোটি টাকার একটি প্রকল্প হাতে নেয় দুই হাজার তেইশ সালে। এর মধ্যে রয়েছে রাজাপুর, পূর্ব ইলিশা, কাচিয়া ও ধনিয়া ইউনিয়নের সাড়ে বারো কিলোমিটার এলাকার মধ্যে চার কিলোমিটার নদীর তীর সংরক্ষণ, তিন কিলোমিটার নদীর তীর শক্তিশালীকরণ ও সাড়ে পাঁচ কিলোমিটার উপকূলীয় বাঁধ পুনর্বাসনের কাজ। প্রকল্পের ছাব্বিশটি প্যাকেজের মধ্যে গেল বছরের জুনে চব্বিশটি প্যাকেজের টেন্ডার প্রক্রিয়া শেষ হয়, বাকি দুইটিও প্রক্রিয়াধীন। কিন্তু এ পর্যন্ত মাত্র আটটির কাজ শুরু হয়েছে। শুরু হওয়া কাজও চলছে কচ্ছপ গতিতে।
যারা বলকও মানা নেয় আমাদেরও বিনাশ করেছে। দেখেন আমাকে জমি জিরাতগিরি কি করছে, আমরা না পারছি ঘাস করতাম, না পারছি একটা ফসল করতাম।
দুইটা ঘন্টা না কাজ না ধরে তাহলে এটি যদি এটির লগে যদি ভাঙতে ভাঙতে ওগুলো ভেঙে যাইব। বর্ষার আগে না করলে তো এগুলো এগুলো কিছুই থাকবো না। তাহলে ওই তিনটা কাজ করে লাভ কি?
নির্ধারিত সময়ে কাজ করতে ব্যর্থ প্রতিষ্ঠানের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার কথা জানালেন ভোলা পানি উন্নয়ন বোর্ডের এই কর্মকর্তা।
আমরা ঠিকাদারদের বলছি যেন তারা দ্রুত সময়ে কাজ শুরু করে এবং অনেক ঠিকাদার ইতিমধ্যে তাদের ম্যাটেরিয়াল সাইটে আনয়ন প্রক্রিয়াধীন আছে। এরপরও যদি কেউ যদি কাজ শুরুতে বিলম্ব করে, কাজে সময় ঠিকমতো করতে না পারে, তবে তাদের বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
আসছে বর্ষার আগে প্রকল্পটির বাকি প্যাকেজের ঠিকাদাররা কাজ শুরু না করলে হুমকির মুখে পড়তে পারে ভোলা শহর রক্ষা বাঁধ। তাই দ্রুত প্রকল্পটির কাজ শুরুর দাবি স্থানীয়দের। D B C news desk.